আপনারা লাল যে চিহ্নটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা ক্লামের গোড়া। এই যে এটা পাকা ক্লাম আর এটা হচ্ছে আপনার কাঁচা বাঁশ। এখানে শত শত মানুষের উপস্থিতিতে আমরা এখানে জমিটা মেপে একদম ওই যে গাছের গোড়া পর্যন্ত ঘাসের ভিতরে লুকাই গেছে এই বাঁশগুলো। সামনে একটা লাল বাঁশ এটা দেখা যাচ্ছে, আর এদিকে ওই যে পানির ভিতরে বাঁশ দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে কিনা দেখেন ওই যে সামনে বাঁশ। তো এইভাবে এই বাঁশগুলো আমরা সারি সারি এখানটা অনেকগুলো বাঁশ ছিল। ওই যেটা লোকের উপস্থিত দেখা যায় ওই সামনে সাদা বিল্ডিং, আর এই যে এই যে কাঁচা দেওয়ালের মাঝখানে ওই যে এখানে কিন্তু আমরা বাঁশ গাড়া ছিল, দেখেন ওই যে এই যে এখানে একটা বাঁশ আছে অবশ্য। ওই যে লোকটা বাঁশ খুঁজতেছে, ওই যে বসে বসে বাঁশ খুঁজতেছে আর কি। এখানে অনেকগুলো বাঁশ গাড়া ছিল, যেমন এখানে একটা বাঁশ আছে, এই যে দেখেন এই যে একটা, এটা হচ্ছে আমাদের সীমানা পিলার। আর এখানে রাখা হয়েছে আরও বিশ ফিট, বিশ, এই যে এই যে পিলারের পরে এখান থেকে আরও বিশ ফিট ভিতর দিয়ে দিয়ে বাঁশ গাড়া ছিল, এখান থেকে বাঁশ গাড়া ছিল। ওই যে লোকটা খুঁজতেছে, ওই যে সামনে দেখতে পাচ্ছেন সাদা বিল্ডিংটা দেখা যাচ্ছে, তার আগে এখানে। তো অত্যন্ত পরিতাপের বিষয় হলো যে সেই অনেকগুলো বাঁশ কে বা কারা জানি তুলে ফেলছে, বুঝছেন। এটা কিন্তু কোরআন শরীফের বিরুদ্ধে যায়, কারণ যিনি সৃষ্টিকর্তা, যিনি অলমাইটি ক্রিয়েটর, যিনি অল ইন অল আল্লাহ, যিনি যাকে আমরা আল্লাহ বলি, আল্লাহ বলছে যে যদি কোনো মানুষ আমার সৃষ্টি সম্পর্কে কিছু সময় চিন্তা করে তাহলে সত্তর বছরের বাদের সমান। সুবহানাল্লাহ, একজন মানুষ কি সত্তর বছর বাঁচে? তো এত মহত্ব, এত বড় বীরত্ব এই সৃষ্টি সম্পর্কে চিন্তা করার ভিতরে আর কি। আমি সামনে গিয়ে আপনাদের আরও দু একটা ক্লাম দেখাই, তাহলে জিনিসটা আরও স্পষ্ট হবে। এখানে এগুলো কিন্তু ঠিক আছে। হুম, এই দেখেন, এই যে এই যে লাল খুঁটি, এই যে এই যে এই যে আর একটা, তারপরে আরও আছে, এখানেও বাঁশ ছিল, সে বাঁশটা অবশ্য ভেঙে ফেলছে। এই যে পাকা ক্লামটা আছে, আরও আছে সামনে আরও ক্লাম আছে। এই যে এই দেখেন, এই যে এই যে এই যে এই যে তার উপরেও অনেক অত্যাচার চলছে, ভাঙ্গাচোরা বাড়ি বাড়ি অনেক অত্যাচার গেছে। এরপর সব। তো এবার মূল কথা আসি, সেটা হচ্ছে যে দেখেন যে এখানে যেটা বলছিলাম যে সৃষ্টিকর্তা বলছে যদি কোনো মানুষ আমার সৃষ্টি সম্পর্কে কিছু সময় চিন্তা করে তাহলে সত্তর বছর ইবাদতের সমান। অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং ফজিলতপূর্ণ শব্দ আর কি, যেটা বিজ্ঞানীরা করে থাকে। বিজ্ঞানীরা সৃষ্টিকর্তার দেওয়া যে আকাশ, মাটি, পানি, বাতাস, জল সব কিছু নিয়ে তারা গবেষণা করে, রিসার্চ করে করে তারা নতুন নতুন আবিষ্কার করে। কিন্তু আমরা মুসলমানরা এগুলো শুধুমাত্র শুনি আর মানুষের শোনাই, আর কিছুই করি না, গবেষণা করি না আর কি। যাক, হ্যাঁ, তো যেটা বলছিলাম যে এই বাঁশগুলো তুলে ফেলাইছে, বুঝছেন তো। এই বাঁশের বড়ত্ব হচ্ছে যে বলা হয়েছে যে কোনো মানুষ যদি একটা সমস্যা সমাধানের জন্য কিছু মানুষ একত্রে মিলিত হয় তাহলে একটা মজলিস সমান সমান পঞ্চাশ বছর ইবাদত সমান। এখানে শত শত লোক ছিল, শুধুমাত্র সরকারি যে আমিন তারাই ছিল প্রায় সাতজনের মতো। তো আমি ছিলাম কয়েকদিন ধরে মাপামাপি। তো আমরা পাশের জমি মাপছি, আশেপাশে কোনো সমস্যা নাই। এখানে এলাকার গণ্যমান্য সবই ছিল। গণ্যমান্য বলতে চেয়ারম্যান, মেম্বার, চেয়ারম্যানও ছিল, চেয়ারম্যান ছিল, মেম্বার ছিল এলাকার আর কি, আমি নাম বলতেছি না। তো আমরাও ছিলাম সেখানে বসে বসে খুব ধীরে সুস্থ সাবধান সবগুলো করা হয়েছে। কিন্তু কে বা কারা জানি সেই যে বললাম যে বাঁশগুলো তুলে ফেলছে, বুঝছেন। এই তো এলো শয়তান, এগুলো সাক্ষাৎ শয়তান। শয়তান এই জন্য যে মানুষ তো সমস্যার সমাধান করতে চায় এবং ইসলামের বিধান আছে সমস্যার সমাধান করার জন্য, এবং ঠিক সেভাবে সমাধানও করা হয়েছিল। কিন্তু তারা গোপনে এই বাঁশগুলো সরাই ফেলাইছে, সরাইয়ে তারা একটা জটিলতা সৃষ্টি করছে আর কি। পরে আবার হয়তো মাপা লাগবে। এই জমি কিন্তু জমিন কিন্তু জমিনের জায়গায় থাকবে, জমিন জমিন কিন্তু জমিনের জায়গায় থাকবে, কিন্তু এখানে মানুষ যাচাই হয়ে যাবে কারা এই বাঁশগুলো তুলছে, তাও হয়তো একসময় জানা যাবে, কোনো সন্দেহ নাই। হুম, সেগুলো আসলে শয়তান, তারা মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করতে চায়। ওই দেখেন ওই যে লোকটা দাঁড়ায় রয়েছে, ওই যে লোকটা মাঝখানে মাঝে হাত দিয়ে বহু দূরে। এই সাদা বিল্ডিংয়ের পরে এখানে রাস্তা আছে, এই যে আমি এই যে রাস্তার মোড় দেখছেন না, এই যে রাস্তা, এই যে এই যে রাস্তা, এই রাস্তা থেকে এই রাস্তা চলে গেছে, সোজা রাস্তা চলে গেছে, সেই রাস্তা আর কি, হ্যাঁ রাস্তা আর কি। তো যাই হোক, ওই বাসগুলো তুলে ফেলছে কে বা কারা, তারা একটা সংকট সৃষ্টি করছে। তারা আসলে মানুষরূপী শয়তান, মানুষরূপী শয়তান আমাদের সমাজে বহু আছে, অসংখ্য অসংখ্য আছে। তাদেরকে আমরা যদিও চিনি, কিন্তু চিনলেও আমরা কিছু করতে পারি না, কারণ তাদের দুটো রূপ থাকে, বাইরে থাকে মানুষের রূপ আর ভিতরে থাকে শয়তানের রূপ, বুঝছেন? তাই শয়তান সে মূলত মানুষের মধ্যেই থাকে। হ্যাঁ, আর এগুলো সৃষ্টিকর্তা খেলার ছলে এগুলো সৃষ্টি করছেন, ভালো আর মন্দ দুটো রূপ। হ্যাঁ, দুটো সতই তার। একটা মানুষের মধ্যে ভালো মন্দ দুটো গুণ থাকে। এখন যদি সে ভালোর প্রাধান্য দেয় তাহলে তার জন্য আছে চরম সুখের স্থান জান্নাত, আর যদি সে শয়তানি শক্তি প্রাধান্য দেয় তার জন্য হচ্ছে কঠিন শাস্তির ব্যবস্থা। তো বন্ধু, আজকে এ পর্যন্ত থাকলো, ধন্যবাদ সবাইকে।